যারা qatar-এ আসি লাইসেন্স নেবেন বা এখনও বাংলাদেশে আছেন বা এখনও আপনারা আসতে চাচ্ছেন, তো আপনারা আসার আগে ভিসা আপনারা এই প্রফেশন ড্রাইভিং দিবেন প্রথমত। দুই নম্বরে হচ্ছে যে দেশের থেকে যেভাবে হোক ড্রাইভিংটা শিখে আসবেন। দেশের লাইসেন্সের প্রয়োজন নাই, এখানে বাংলাদেশের লাইসেন্সের কোনো প্রয়োজন নাই, শুধু দেশের থেকে ড্রাইভিংটা একটু শিখে আসবেন, তাহলে আপনার জন্য অনেক অনেক উপকার হবে, আপনার জন্য অনেক আসান হবে আপনার জন্য। আপনি যদি ওখান থেকে আপনি যদি শিখে নিয়ে আসেন, এখানে আপনি ফেল করবেন হান্ড্রেড পার্সেন্ট। কারণ স্কুলে যে ট্রেনিংটা দেওয়া হয় ওইটা নতুনদের জন্য যথেষ্ট না। যারা এই বাংলাদেশ থেকে শিখে আসছেন বা বাংলাদেশে গাড়ি চালাইছেন তাদের জন্য এদেশে সমস্যা নেই। স্কুলে ভর্তি হলে আপনারা যারা আপনার দেশে গাড়ি চালাইছেন অভিজ্ঞতা আছে, আর যারা গাড়ি চালান নাই দেশে শিখছেন এখানে আসে লাইসেন্স নেবেন এরকম চিন্তা ভাবনায় আসবেন, তাহলে প্রথমত আপনি দেশে গাড়ি শিখতে হবে। দুই নাম্বার হচ্ছে যে বাংলাদেশের লাইসেন্স লাগবে না, কোনো প্রয়োজন নাই, বাংলাদেশের লাইসেন্সের কোনো দাম নাই qatar-এ। বাংলাদেশের licence, Indian licence, Pakistan, Sri Lanka, কোনো দেশের লাইসেন্সের দাম নাই, শুধু Gulf কান্ট্রি ছাড়া। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি লাইসেন্স যদি আপনি এই নিতে হয় qatar-এ আসি, আপনি লাইসেন্সের জন্য ম্যাক্সিমাম আপনি ছয় সাত মাসের উপর আপনি হাতে রাখতে হবে লাইসেন্সের জন্য। বর্তমানে বর্তমানে আপনার ছয় মাস সাত মাসও এই লাইসেন্স পেতে কষ্ট হচ্ছে বর্তমানে। আর অনেকে আছেন যে এই qatar-এ আসি লাইসেন্স নেবেন, বাইরে আপনারা কাজকর্ম করবেন, এই এই ধরনের চিন্তা ভাবনা করে qatar-এ আসবেন না, কারণ qatar-এ কাজ নেই। আপনি চিন্তা করতেছেন আপনি আসবেন ফ্রি বিষয়ে এসে আপনি এই কোম্পানি বিষয়ে আসি আপনি এই বাইরে কাজ করবেন, তার পাশাপাশি স্কুলে ভর্তি হবেন, স্কুলে ভর্তি লাইসেন্স নেবেন, সেই আশা করবেন না, কখনো সে আশা করবেন না। আপনি যখন আপনি লাইসেন্সের চিন্তা ভাবনায় বা আসবেন এখানে, আপনি ছয় সাত মাস আট মাস আপনি বসে বসে নিজের খাওয়া, নিজের খরচ, নিজের বাসা ভাড়া সব কিছু আপনি বহন করতে হবে, সব কিছু। তো সেজন্যই বলতেছি যে যারা আসবেন আপনাকে আপনার রিলেটিভ যে নিয়ে আসুক তার সাথে বিস্তারিত সব কথা আপনি ভেঙে বলবেন, সব কথা তাকে আপনি জিজ্ঞেস করবেন যে আমি ছয় সাত মাস যে আমি কাজ পাবো না, আমার খাওয়া খরচ কীভাবে কেমনি কী। কেউ যদি আপনাকে নিয়ে আসতে চায় আপনি তার সাথে কথা বলবেন। অনেকে আছেন ভিসা কিনে নিতেছেন, দালাল ফালাল অনেকেই আছে, নিজস্ব মানুষই ক্ষতি করে, দালাল তো দূরের কথা, নিজস্ব মানুষই ক্ষতি করে বসে। আপনাকে নিয়ে আসি বলবো যে হ্যাঁ আমি এই দুই মাস তিন মাসের মধ্যে আমি লাইসেন্স দিয়ে দেবো, লাইসেন্স নিয়ে দেবো, সমস্যা নাই, আমার কাছে থাকা খাওয়া আমি বহন করব, বা এই ধরনের কথা বলে আপনাকে নিয়ে আসবে, কারণ তার দরকার ফায়দা, তার দরকার টাকা। তো সেজন্যই যারা আসবেন যেভাবে আসবেন আপনারা হিসাব করে আসবেন, ভালো করে কথা বলে দালালের সাথে সম্পূর্ণ কথা ভেঙে চুরে বলে তারপরে আসবেন, কারণ এখানে পরিস্থিতি খুবই খারাপ। আপনার প্রত্যেক মাসে আপনার চারশো টাকা আপনার সিট ভাড়া, তিনশো টাকা খাওয়া হবে কিনা সন্দেহ আছে, তারপরে আপনার হাত খরচ আছে, তারপরে আপনার নেট বিল আছে, তো সব কিছু মিলে বাংলা টাকা আপনার পঁচিশ তিরিশ হাজার টাকার মতো আপনার মাসেই লাগবে। অনেকে এই বিষয়গুলো জানেন না, চলে আসেন এখানে, খরচ কতই বা হবে। যখন খরচ যখন খরচ সামনে আসে তখনই বুঝে যে খরচ কি। দালালের কথা ধরে অনেকে আসে এখানে ফেসে গেছে। আচ্ছা, অনেকে অনেকে আছে, আমার পরিচিত অনেকে আছে, আমি আমাকে ফোন দেয়, কথা বলে। ওরা আসার আগে আমাকে ফোন দিছে, আমি নিষেধ করছি যে এখন আসার দরকার নাই, qatar-এর পরিস্থিতি খুবই খারাপ, এখন আসার কোনো প্রয়োজন নেই। ওরা এই দালাল ওদেরকে আশ্বাস দিছে কি, আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড আমি ওকে হাজারবার নিষেধ করছি। ও ও ভাবছে কি যে আমার হয়তো কষ্ট হবে ওকে আনলে, আমি দেখতে হবে শুনতে হবে। সে আমার কথা বিশ্বাস করে নাই। সে বিশ্বাস করে নাই বলতে কি, সে বলছে তার এই ই আছে, তার বোনজামাই আছে। তো ঠিক আছে, এই জন্যই আমি এই বলতে ঠিক আছে, আমার ম্যাডাম আসতেছে, পরে এটাই করবো।